নমস্কার বন্ধুরা, ভিলফুড কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আরও একটা পিঠে রেসিপি নিয়ে। পিঠে খেতে ভালোবাসে না এমন বাঙালি মনে হয় দেখা যায় না, আর আমি তো ভীষণই পছন্দ করি, তাই আজকে আমি আবারও একটা পিঠে রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিঠেগুলো বানাতে খুব একটা উপকরণের দরকার হবে না, আর বানানো কিন্তু ভীষণ সহজ, খেতেও ভীষণ মজার হয়। আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট পিঠা রেসিপিটি শুরু করি। তো এই পিঠা বানানোর জন্য প্রথমে একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। তো এখানে আমি 1.5 কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই পিঠাটা চালের গুঁড়োর পরিবর্তে সুজি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু আরও বেশি নরম হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে চাইলে ঘিও ব্যবহার করতে পারবে। এবার নুন আর তেলটাকে চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এখানে কিন্তু আমি একেবারে ফুটন্ত গরম জল নিয়েছি, ঠান্ডা জল কিন্তু কোনোভাবেই ব্যবহার করা যাবে না। এখানে যেহেতু জলটা খুব বেশি গরম রয়েছে, তার জন্য আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মেখে নেব। আর জলটা কিন্তু একবারে ঢেলে দেওয়া যাবে না, সেক্ষেত্রে ডোটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তাই ঠিক এরকমভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। তো ডোটাকে আমি ঠিক অল্প অল্প জল দিয়ে এরকম করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি ফ্রেশ নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি কিছুটা এখানে আখের গুড়। তোমরা চাইলে চিনিও কিন্তু ব্যবহার করতে পারবে। এবার গুড়টাকে খুব ভালোভাবে এই নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপিটি তোমাদের সবার অনেক ভালো লাগবে, আর খেতেও কিন্তু ভীষণই মজার হয় এই পিঠেগুলো। তো যাই হোক, দেখো গুড়টাকে নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো পুরটা আমার একদম রেডি। এবার একটা প্লেটের মধ্যে পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু ডোটা আমার রেস্টে রাখার 10 মিনিট হয়ে গেছে। এবার ডোটাকে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু মাখতেও খুব একটা সময় লাগবে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু ডোটাকে খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। তো এই ফাঁকে আমি তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব বন্ধুরা, যদি আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো।
তো ডোটাকে আমি খুব ভালোভাবে মেখে ঠিক এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার আমি লেচি কেটে নিচ্ছি। তো সামান্য একটু মিশ্রণ নিয়ে নিলাম। আমি আজকের পিঠাগুলো খুব ছোট্ট ছোট্ট করে তৈরি করব, তোমরা চাইলে কিন্তু বড় করেও তৈরি করতে পারবে। এবার একটা লেচি তৈরি করে নেওয়ার পর একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। ঠিক এরকম একটা বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার আগে থেকে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে সামান্য একটু পুর নিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে আবার আমি একটু সিল করে দিচ্ছি। এবার আবার একটু গড়িয়ে নিলাম। এবার একটু ডিজাইন করব। তোমরা চাইলে কিন্তু ডিজাইন না করেও এই পিঠাগুলো এভাবেও রাখতে পারবে। তো আমি একটু ডিজাইন করছি, সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগবে। আর ডিজাইনটা কিন্তু ভীষণ সহজ, দেখেই তোমরা বুঝতে পারবে। এটা বলে বোঝানোর কিছুই নেই, দেখেই তোমরা বুঝে নিতে পারবে যে ডিজাইনটা কিভাবে করছি। দেখো খুবই সহজ একটা ডিজাইন, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো এই পিঠাটা আমার তৈরি হয়ে গেছে। তো একইভাবে চলো আরও একটা পিঠা তোমাদের আমি তৈরি করে দেখাবো। তো এই পিঠাটাকে আমি এই প্লেটের মধ্যে রেখে দিলাম। তো একইভাবে আরও একটা পিঠা আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাটাকেও আমি ঠিক এরকম করে একটু ডিজাইন করছি। আর দেখতে বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে, খুবই সহজ একটা ডিজাইন। আর আমি এমনিতেও কিন্তু খুব একটা ডিজাইন করতে পারি না। তো এভাবে একটা ডিজাইন আরও করে নিলাম। তো এটাকেও রেখে দিচ্ছি। তো চলো একইভাবে সমস্ত পিঠাগুলোকে এবার আমি তৈরি করে নেব। তো একইভাবে সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে না বন্ধুরা। চলো এবার এগুলোকে রান্না করতে হবে। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপের মতো জল দিয়ে দিলাম। এই 2 থেকে 2.5 কাপের মতো জল হবে। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টে ছোট এলাচ। এবার জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো জলটা যখন ঠিক এরকম ফুটতে শুরু করবে তখন আগে থেকে যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেই পিঠাগুলোকে এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো সমস্ত পিঠাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার হাই হিটে এটাকে 5 মিনিটের জন্য সেদ্ধ করতে হবে। তো 5 মিনিট হয়ে গেছে। এবার আমি তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। এবার এই পিঠেগুলোকে একটু হালকা হাতে কিন্তু ঠিক এভাবে একটু নাড়াচাড়া করতে হবে। 5 মিনিট আগে কিন্তু পিঠাগুলোকে একেবারে নাড়াচাড়া করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যেতে পারে। হাই হিটে 5 মিনিট জাল দেওয়ার পরেই কিন্তু পিঠাগুলোকে নাড়তে হবে। আর পিঠাগুলো দেখতেই পাচ্ছ একটাও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটি পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে গোটা গোটা রয়েছে। এবার আঁচটাকে লোতে রেখে আবারও 2 মিনিটের জন্য এটাকে আমি সেদ্ধ করে নেব।
তো 2 মিনিট হয়ে গেছে, আবারও ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখো পিঠাগুলো কিন্তু এবার আরও অনেকটাই ফুলে উঠেছে আর জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আবারও কিছু উপকরণ আমি অ্যাড করছি। তো প্রথমেই দিয়ে দিচ্ছি দুধ। এখানে এক গ্লাসের একটু কম দুধ রয়েছে। দুধটাকে আগে থেকে জাল করে একটু ঘন করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি, চাইলে তোমরা গুঁড়ও ব্যবহার করতে পারবে। এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম, তবে মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। আবারও খুব ভালোভাবে চিনিটাকে একটু মিশিয়ে নিলাম। এবার আগে থেকে একটা বাটিতে আমি 1 চামচ চালের গুঁড়ো আর কিছুটা জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, তো এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে এবার আঁচটাকে একটু মাঝারিতে রাখতে হবে। তারপরে ঢাকা দিয়ে এটাকে আবারও 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তো 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। আর পিঠাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো রান্না করতে আমার মোট সময় লেগেছে 10 মিনিট। মানে জল দিয়ে 5 মিনিট সেদ্ধ করতে হবে আর দুধ দিয়ে 5 মিনিট সেদ্ধ করতে হবে। তো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আশা করি দেখে বুঝতেই পারছো। আর একটা পিঠাও কিন্তু বন্ধুরা ভেঙে যায়নি। এবার গ্যাসটাকে বন্ধ করে একটা প্লেটের মধ্যে এই পিঠাগুলোকে আমি পরিবেশন করব। তো এবার গরম গরম পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো অবশ্যই কিন্তু এই শীতে একবার এই পিঠাটা ট্রাই করে দেখতে পারো, আশা করছি সবার অনেক ভালো লাগবে। তো পিঠাগুলো আমি তোমাদের একটা কেটেও দেখাবো ভেতরটা কতটা নরম হয়েছে। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।